নমস্কার বন্ধুরা, আমার আপনাদের চ্যানেল জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের গ্রহগত অবস্থান অনুসারে কেমন যেতে পারে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন প্রথমে জেনে নেব। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। শরীর স্বাস্থ্য নিয়ে কর্কট রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে কিছুটা হলেও ভুগতে হবে। যেমন ধরুন পেটের সমস্যা, পায়ের সমস্যা, দাঁতের সমস্যা, বিভিন্ন ব্যথাজনিত কারণেও কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে ভুগতে পারেন। তাই বলবো, খুব যদি অসুবিধা হয়ে থাকে, খুব যদি সমস্যা হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই মাসে মন মানসিকতা কেমন থাকছে? মন মানসিকতা কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর মাসে মোটামুটি ভালোই থাকবে। মন মানসিকতার একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা এই সেপ্টেম্বর মাসে। আপনাদের মন মানসিকতার মধ্যে কিন্তু একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে বন্ধুরা। আপনাদের মনের মধ্যে একটা আনন্দ কাজ করবে, একটা এনার্জি কাজ করবে। যখন যে কাজ করবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা ওই কাজে মন বসাতে পারবেন। উৎসাহ সহকারে কিন্তু এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রত্যেকটা কাজই করতে পারবেন। কর্মক্ষেত্র কেমন থাকছে এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের? যারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবার কিন্তু সম্ভাবনা থাকছে। এই মাসে অফিসের বসের সাথে সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে অফিসের বসের সাথে সুসম্পর্ক বজায় থাকবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের, কিন্তু সহপাঠীদের সাথে খুব একটা ভালো সম্পর্ক থাকবে এই সেপ্টেম্বর মাসে সেটা বলবো না। মাঝে মধ্যেই সহপাঠীরা কিন্তু আপনাদের পিছনে লাগতে থাকবে এই মাসে।
তাই বলবো, এই মাসে সহপাঠীদের কাছ থেকে কিছুটা হলেও দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রাপ্তি যুগ আছে। যে কোনো কিছু কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে, অর্থ হতে পারে, অন্যান্য দ্রব্য হতে পারে। আপনাদের কিন্তু কোনো না কোনো কিছু প্রাপ্তি হবে এই সেপ্টেম্বর মাসে। যারা চাকুরির চেষ্টা করছেন, হোক সরকারি বা বেসরকারি, আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবার একটা সুযোগ আসবে এই মাসে। তাই বলবো, সুযোগকে কোনো মতেই হাতছাড়া করতে যাবেন না কর্কট রাশির জাতক বা জাতিকারা এই মাসে। বিশেষ কিছু শুভ পরিবর্তন হতে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই সেপ্টেম্বর মাসে। আপনারা বিশেষ ক্ষেত্রে শুভ ফল আশা করতে পারেন এই মাসে। অনেক মনের ইচ্ছে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসেই পূরণ হবে। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই মাসে? আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন। যেমন আয় হবে আপনাদের অর্থ সেইভাবে ব্যয় হবারও কিন্তু সম্ভাবনা থাকছে। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনেক আটকে থাকা অর্থ কিন্তু আপনারা ফেরত পাবেন, হঠাৎ অর্থ প্রাপ্তি হবে। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা আর্থিক ক্ষেত্রে যথেষ্ট সচ্ছল থাকবেন। আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। হাতে আপনাদের অর্থ থাকবে এই মাসে। অর্থভাগ্য আপনাদের এই মাসে কিন্তু যথেষ্টই শুভ লক্ষ্য করা যায়। কিন্তু আপনারা অর্থ একটু বুঝে শুনে এই মাসে ব্যয় করবেন, তা না হলে কিন্তু পরবর্তী সময়ে আর্থিক ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে পারেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। তাই একটু বুঝে শুনে অর্থ ব্যয় করবেন এই সেপ্টেম্বর মাসে। এখন চলুন জেনে নেওয়া যাক শিক্ষাক্ষেত্র কেমন থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। যারা প্রাইমারি শিক্ষার্থী আছেন তাদের জন্য মাসটা মোটামুটি শুভ বলা যেতে পারে। বিশেষ মনোযোগের প্রয়োজন আছে প্রাইমারি শিক্ষার্থীদের। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাস অনেকটাই ভালো বলা যেতে পারে। এই মাসে কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। আপনারা যদি চান এই কাজগুলি কিন্তু আপনারা করতেই পারেন, কিন্তু ওই কাজগুলি করার আগে একটু ভালোভাবে কাগজপত্রগুলি দেখে নেবেন, যাতে পরবর্তী সময়ে এটা নিয়ে আপনাদের কোনো সমস্যায় পড়তে না হয়।
এই মাসে কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভই বলা যেতে পারে। যদি আপনারা ভ্রমণে যেতে চান বা তীর্থে যেতে চান, আপনারা কিন্তু অবশ্যই যেতে পারেন, তেমন কোনো সমস্যা নেই বন্ধুরা। এই মাসে সবার সাথে সম্পর্ক কেমন থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের? মায়ের সাথে বলুন, বাবার সাথে বলুন, এই মাসে আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। ভাই বোনদের সাথে সম্পর্ক থাকবে মধ্যস্থ। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে, তেমন কোনো সমস্যা হবে না এই মাসে। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকারা কোনো কাজ করতে গিয়ে কিন্তু অনেকটা বাধার সম্মুখীন হবেন, কিন্তু বাধার সম্মুখীন হলেও নিজেদের বুদ্ধি বলে কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রত্যেকটা কাজই কিন্তু কমপ্লিট করতে পারবেন এই মাসে। বাধা আসবে না সেটা বলবো না, বাধা আসবে, বাধা আসার পরেও কিন্তু আপনারা ওই কাজগুলি কমপ্লিট করতে পারবেন। ভাগ্য আপনাদের সাথ দেবে বন্ধুরা। তাই আপনারা যখন যে কাজ করতে চাইবেন এই মাসে, আপনারা কিন্তু অবশ্যই সাফল্য পাবেন। বাধা আসলেও কিন্তু আপনারা সাফল্য পাবেন এই সেপ্টেম্বর মাসে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে ব্যবসা বাণিজ্য কেমন থাকছে চলুন জেনে নিই। কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা এই মাসে ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আপনারা একটু বুঝে শুনে নতুন ব্যবসা শুরু করবেন এই মাসে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা আছেন, যারা অনলাইনে বিজনেস করছেন, তাদের জন্য মাসটা কেমন থাকছে চলুন জেনে নিই। আপনাদের জন্য মাসটা কিন্তু মোটামুটি শুভই বলা যেতে পারে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরেও বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাসটা যথেষ্ট ভালো বলা যেতে পারে। এখন জানবো দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে দাম্পত্য সম্পর্ক অনেকটাই ভালোর দিকে যাবে, অনেক দিনের তিক্ততাগুলি অনেকটাই মিটে যাবে। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু রোমান্স বৃদ্ধি পাবে এই সেপ্টেম্বর মাসে। প্রেমের সম্পর্কের মধ্যেও কিন্তু রোমান্স বৃদ্ধি পাবে এই মাসে। এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বিয়ের যুগ আছে। যেসব কর্কট রাশির জাতক বা জাতিকারা অবিবাহিত আছেন, তাদের কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে। বিয়ের জন্য কিন্তু ভালো ভালো যোগাযোগ আসবে কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে। এই মাসে আপনাদের শত্রুরা আপনাদের অনেকটাই ক্ষতি করতে চাইবে, এই দিকে একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। যারা আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিছুটা হলেও আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন এই মাসে। পুরোপুরি মুক্তি পেয়ে যাবেন সেটা বলবো না, কিছুটা হলেও আপনারা কিন্তু আইনি ঝামেলা থেকে ধীরে ধীরে এই সেপ্টেম্বর মাসে মুক্তি পেতে চলেছেন আপনারা।
সন্তান ভাগ্য কেমন থাকছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের? দেখুন বন্ধুরা, এই মাসে কর্কট রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই আপনাদের। এই মাসে সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো গেলেও সন্তানদের মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো থাকবে না এই মাসে। এই মাসে সন্তানদের চাকরি প্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে, সন্তানদের প্রতিভা বৃদ্ধি পাবে। এই মাসে কর্কট রাশির যে সকল জাতক বা জাতিকাদের সন্তানরা অবিবাহিত আছে তাদেরও কিন্তু বিয়ের যোগাযোগ অনেকটাই আসবে। যদি আপনারা চান তাহলে কিন্তু এই মাসে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্রটা পাঠ করার চেষ্টা করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আজকে এতটুকুই, নমস্কার।